এই যে দেখুন, তাহলে বুঝতে পারবেন এত খেজুর, গাছ ভর্তি খেজুর, শুধু খেজুর আর খেজুর। অনেকে ভাবে যে এটা সৌদি আরব। এটা সৌদি আরব না, এটা রংপুর, মিঠাপুকুর, দিনাজপুর, ঠিক আছে? আরেকটা গাছের নিচে গেলে পারে বুঝতে পারবেন খেজুর আর খেজুর, চারপাশে শুধু খেজুর আর খেজুর। এখানে আমি আরেকটা গাছের নিচে যাই, এই যে দেখুন খেজুর আর খেজুর, এত খেজুর। এই যে দেখুন খেজুর আর খেজুর। আসসালামু আলাইকুম, আমি নাজমিন নাহার নাজ, রংপুর মিঠাপুকুর থেকে। আমি খেজুর চাষি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন খেজুর। তো আজকে কিছু গাছ আমার এক প্রবাসী ভাইয়ের বাসা যাচ্ছে, এরকম খেজুর ধরা গাছ যাচ্ছে এবং দুটা শাখারের গাছ, একটা পুরুষ চারা, টোটাল 4টা চারা যাবে। উনি থাকেন হচ্ছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর প্রবাসী। ওনার বাসা হচ্ছে টাঙ্গাইলে, টাঙ্গাইল এলেঙ্গা। হ্যাঁ, তো উনি 4টা চারা আমার কাছে অর্ডার করেছেন। 4টা চারা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চারাগুলো গাড়িতে ওঠা পর্যন্ত দেখিয়ে দিব। তো আপনারা যারা যে যেখানে আছেন আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি যারা বাগান করবেন, বাগান করার আগে অবশ্যই বাগানে ভিজিট করবেন, অর্থাৎ বাগানে গিয়ে ঘুরে আসবেন। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রংপুরে গাড়িতে উঠলেই আসতে পারবেন আমাদের বাগানে। এটা রংপুর মিঠাপুকুরে আমাদের বাগানটা। বাগান দেখে শুনে আপনারা চারা কিনেন এবং বাগান করার সিদ্ধান্ত নিন। যে কোনো কিছু করার আগে আগে সিদ্ধান্ত নিতে হয়, সিদ্ধান্তটাই হচ্ছে মানে মেইন কিছু। হ্যাঁ, আপনি সিদ্ধান্ত যদি ভালোভাবে না নিতে পারেন তাহলে পরে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনার সিদ্ধান্তই আপনাকে সামনের দিকে পৌঁছে দিবে। তো চলুন তাহলে আমরা দেখে নেই। ও ভাইয়ের নামটা আমি বলতে ভুলে গেছি, ভাইয়ের নাম হচ্ছে আব্দুর রশিদ ভাই, উনি সিঙ্গাপুর থাকেন। চলুন দেখা যাক গাছগুলো। ধরা গাছ,
আর উপর দাও।
এই যে খেজুর দেখতে পাচ্ছেন, এই যে খেজুর ধরা গাছটা চলে যাচ্ছে টাঙ্গাইলে।
আগে আগে বান্ধে আগে। আরে উপর কেন হে নিচে দে।
এই গাছটা এখন উঠানো হচ্ছে। এটা হচ্ছে 3 ফিট পরিমাণে গাছটা হবে, 3 ফিট 4 ফিট পরিমাণে গাছটা হবে। গাছটার সাইডে এবং শাখার চারটা শাখার গাছের সাইডে।
এই তো খাইছো।
তো এই গাছগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে।
গোড়াটা হয় দেখো। আরে গিট্টু দিলে তারপর টান দে।
তো দুটা শাখার গাছ যাবে এবং একটা খেজুর ধরা গাছ যাবে।
শুরু করি নে।
গাছটাতে খেজুর আছে, খেজুর সহ গাছটা চলে যাচ্ছে। এই যে দেখুন বাগানটা।
যন্ত্রণার কিছুই নাই।
তো আমার তো বেশ কয়েকটা জায়গায় বাগান আছে।
ওটা একটা গেল। দেখে তো ওই বান্ধিয়েরও বাড়ায় না ঘরে একেবারে কোন জায়গা।
এই বাগানটাও অবশ্য বছর দুয়েক হলো এই বাগানটা করা। হ্যাঁ, এই বাগানে ছোট ছোট গাছগুলোতে খেজুর আসছে, যা চিন্তা করা যাবে না।
এখন ফলটাও।
এই যে দেখুন গাছটা এখন কত পরিমাণে শিকড় কত দূর চলে গেছে।
এই পা দিয়ে ইয়া করিস না এখন,
এই যে দেখুন কত পরিমাণে গর্ত করে এই গাছটা করতে হচ্ছে, খুব কষ্টকর।
পা দিয়ে গোড়া ভেঙে দিস না। না ভাই, ওই ওইটা কি দেবো আমি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
এখন, খালি নিচে যাবে। আরো যাবে।
এই যে শেষ পর্যন্ত গাছটা উঠানো হলো। কষ্ট আছে এই গাছগুলো উঠানো, খুবই কষ্ট, যা চিন্তা করা যায় না। যে গাছটা এখন আলাদা করা হচ্ছে, এইভাবে ঠিক জোড়া থেকে, গাছের জোড়া থেকে গাছটা আলাদা করতে হবে। তা সাধারণত বর্ষাকালে কিন্তু এই গাছগুলো আলাদা করা ভালো, বর্ষাকাল ওয়েদার ভালো থাকে। এই যে দেখুন কোথাও কিন্তু কাটা হয়নি, শুধুমাত্র জোড়া থেকে আলাদা করা হয়েছে। তো জোড়া থেকে যখনই আলাদা করা হয়েছে তখনই কিন্তু গাছটার কোনো সমস্যা হবে না। এই যে দেখুন আলাদা করা হয়েছে, কোনো কাটাকাটি নেই। এই যে দেখুন আমি ভালো করে ধরি, দেখতে পাচ্ছেন। এই যে এ পাশে দিতে হবে, প্রচুর পরিমাণে শিকড় দেখুন। তো এই গাছগুলো কোনোভাবে কোনো সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত গাছটা সরানো হলো। এটা অনেকক্ষণ ধরে প্রসেসিং করতে হয়, তারপরে এটা সরানো যায়। ডাইরেক্ট যারা কাটিং করে কাটিং করতে পারে না, সেই গাছগুলো মারা যায়। এই যে দেখুন কত বড় গাছ। গাছের মোটাটা দেখুন, একটা গাছ মিনিমাম 15 কেজি 20 কেজি এরকম ওয়েট হবে। দেখুন বাইরে বের করা গাছটা। তো এখানে আমি রিডোমিল গোল্ডটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ছত্রাকনাশক, এটাও দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দানাদার বিষ। হ্যাঁ, এটাতে যাতে করে কোনো ছত্রাকের অ্যাটাক না হয়, কারণ যখন আমরা কোনো গাছ কাটিং করি তখন দেখা যাচ্ছে ছত্রাকের অ্যাটাকটা হতে পারে, গাছের ছত্রাকে মরে যেতে পারে। তো এই জন্য রিডোমিল গোল্ড, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ডটা সবসময় ব্যবহার করা উত্তম। হ্যাঁ, ঠিক আছে তাহলে। আর আমি গাছটাতে কেটে দিচ্ছি, কারণ যাতায়াতের সুবিধার জন্য গাছ কেটে দিতে হয়, গাছের মাথাগুলো, মাথার পাতাগুলো আমি কেটে দিচ্ছি এখন। আবার যেখানে গাছটা আমি কেটেছি সেইখানে যেন সমস্যা না হয় মাতৃ গাছটাতে, যে গাছটা প্রধান গাছ, সেই গাছের এই হচ্ছে মূলের মধ্যে এই রিডোমিল গোল্ডটা খুব ভালো করে দিতে হবে। দানাদার বিষ প্লাস রিডোমিল গোল্ড দুটাই দিতে হবে, যাতে করে এই গাছটারও কোনো সমস্যা না হয়। তো আরেকটা কথা, যে গাছে শাখা রাখা হয় সে গাছে কিন্তু খুব বেশি খেজুর আসে না। হ্যাঁ, তাই খেজুর আসার আগে আগে শাখারগুলো মানে ছোট অবস্থায় কেটে ফেলে দিতে হয়। যদি খেজুর নিতে চান ইচ্ছা মতো, তাহলে শাখারগুলো কেটে ফেলে দিতে হবে, ছোট ছোট শাখার যেগুলো কেটে ফেলে দিতে হবে। আর শাখার বিক্রির জন্য যদি করতে চান তাহলে গাছে খেজুর কম পাবেন, এটা একটা ব্যাপার থাকে। বা এই যে দেখুন গাছটা কত পরিমাণে লম্বা। গাছ কাটিং করার পরও 7 ফিট 8 ফিট থেকে যাচ্ছে, তাহলে গাছটা কত পরিমাণে লম্বা তাহলে খেয়াল করুন। এই গাছগুলো আমরা 3.5-4 বছরে কাটিং করি, এর আগে করি না। এই গাছগুলো রোপণ করলে কিন্তু যদি মাটির সঙ্গে লেগে যায় তাহলে একটা বছরে খেজুর আসবে ইনশাল্লাহ। এই যে দেখুন শাখারের সাইড দিয়েও আবার 4টা শাখার আছে, দেখতে পাচ্ছেন এই যে শাখারের সাইড দিয়েও এখানে 4টা শাখার আছে। তা আমাদের কাছ থেকে যারা গাছ নেবেন এরকম তরতাজা গাছ পাবেন। এই যে দেখুন অনেক সুন্দর, 7 ফিট 8 ফিট এই গাছটা। হ্যাঁ, তো এই গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা কোনোভাবেই নেই। এই যে দেখুন চারপাশে দেখাচ্ছি। গাছের ডাল, একটা কথা মনে রাখবেন, যখন গাছের নিচের ডালটা শুকনো হয়ে আসে তারপরেও কিন্তু খেজুরের গাছের ডাল কাটতে হয় না। হ্যাঁ, এটা মনে রাখতে হয়। খেজুরের গাছের ডালপালাই কিন্তু খেজুরের গাছের শক্তি। গাছগুলো এখন নিয়ে আসা হলো, গাছগুলো এখন চলে যাবে, বাগান থেকে নিয়ে আসা হলো, সবগুলো নামানো হচ্ছে। পিক আপ, এখন পিক আপ আসবে, পিক আপ এসে এখন পিক আপের মধ্যে গাছগুলো দিয়ে দেবো। এই যে দেখুন গাছগুলো। একটা করে গাছ অনেক ওয়েট থাকার কারণে নামানো যাচ্ছে না। তিনটা গাছ এখানে, আরেকটা নামাও। এই যে স্ত্রী গাছটা, খেজুর ধরা গাছ যেটা,
এইটা খেজুর ধরা।
হ্যাঁ, এগুলো এখন এই যে পিক আপটা আসতেছে, পিক আপের মধ্যে উঠানো হবে।
দেখতে পাচ্ছেন আব্দুর রশিদ ভাইয়ের বাসা। এখানে গাছগুলো রোপণ করে দেওয়া হলো। এই যে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পুরুষ গাছ অর্থাৎ মেল গাছ, তিনটা স্ত্রী গাছ, তার মধ্যে একটা খেজুর ধরা গাছ, দুটো শাখার চারা। এই যে দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।